সুপ্রভাত সকলকে, নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো সকালবেলা দেখো বৃষ্টি সরে গিয়ে কি সুন্দর রোদ ঝলমলে আকাশ। তো আজ মনসা পুজো, এই জন্য সকাল সকাল চলে এসেছি ফুল তোলার জন্য। মা সকালে কিছুটা ফুল তুলেছিল, আরও কিছু ফুল তোলা বাকি ছিল, সেই সমস্ত ফুল দুব্য আমসরা আমি তুলে নিলাম। আর পান আর তুলসী পাতাটা স্নানের পরেই তুলি। তা আজ যেহেতু দ্বাদশী, মা আগের দিনই তুলসী পাতা তুলে রেখেছিলো, তো পান আর তুলসী পাতা তোলার ব্যাপারটা চলেই গেল। আর মন্দিরটা সকালবেলা উঠে সুন্দর করে মুছে যত সমস্ত বাসন ছিল ধুয়ে নিয়েছিলাম, আর তুলসী তলাটাও লেপে নিয়েছিলাম, বৃষ্টিতে তার বেহাল অবস্থা। তারপরে স্নান সেরেই পুজো করতে চলে আসলাম। তো আজ প্রত্যেকের বাড়িতেই মনসা পুজো করে থাকে সবাই। ঠাকুরমশাই এনে পুজো না করুক, দুধ কলাটা তো সবাই দেয়। মানে আমি শুনেছি আমাদের বাড়িতে আগে ঠাকুরমশাই এনে ছোট্ট সাজের ঠাকুর এনে পুজো করা হতো, কিন্তু এখন সেটা আর করা হয় না, শুধুমাত্র দুধ কলা দিয়ে পুজো করা হয়। তার সাথে চাল প্রসাদ, ফল প্রসাদ, আরেকটা হলো চাল ভাজা মুড়ি আর সাথে কাঁঠালের বীজ ভাজাও দেওয়া হয়। মানে কার কার মধ্যে দেওয়া হয় আমার অবশ্যই জানিও। তো মা আমায় সমস্তটা বলে দিচ্ছিলো কী করে পুজো করতে হবে, সেই মতোই আমি করছিলাম। মা আর আমি দুজনে মিলেই করছিলাম। আর জানো তো আমাদের গ্রামে ভীষণ বড় করে মনসা পুজো হয়। মানে আমাদের গ্রামটা খুব একটা বড় না, ছোট্ট হলেও সেই একটা গ্রামের মধ্যে 7-8 বারই মনসা পুজো হয়। মানে দুর্গা প্রতিমার মতো বড় ঠাকুর এনে মানে ভীষণ জমজমাট একটা ব্যাপার, মানে গ্রামটা পুরো গম গম করতে থাকে এই পুজোর এই দুটো দিন। তারপরে আরেকটা ব্যাপার, মানে ছোটোবেলায় ব্যাপারটা আমি দেখেছি হতো, এখন আর সেটা অতটা লক্ষ্য করা যায় না। মানে আমাদের এখানে একটা বাড়িতে মানে বই মানে সিডি ক্যাসেট আনতো, মানে সবাইকে সিনেমা দেখানো হতো, মানে সবাই একসাথে বসে সিনেমা দেখার যে কী মজাটা, মানে আমি তো অন্তত উপভোগ করতে পেরেছি। তো আমার তো ভীষণই ভালো লাগে। আমার প্রথম সিনেমা দেখা এরকম গ্রামে একসাথে সবাই মিলে, সেটা হলো শুভদৃষ্টি, দেব আর দেব না সরি জিৎ আর কোয়েলের, ভীষণই মজা লেগেছিলো। তো সেই দিনগুলো এখন খুব মিস করি, কারণ এখন মানুষের বাড়িতে টিভি থেকেও ফোনটা এত অ্যাভেলেবেল হয়ে গেছে, সেই দিনগুলোর কথা আমরা এখন ভাবতেই পারি না। তো পুজো সেরে প্রসাদ গুছিয়ে নিলাম। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই।